রহস্যবৃতই রয়ে গেল দক্ষিণ কোরিয়ার বিমান দুর্ঘটনা। কারণ ক্ষতিগ্রস্ত ব্ল্যাক বক্সগুলো থেকেও শেষ চার মিনিটের তথ্য উদ্ধার হয়নি। আর সে সময় বন্ধ ছিল ফ্লাইট ডেটা এবং ককপিট ভয়েস রেকর্ডার। সিওল ওয়াশিংটনের কয়েক দফা পরীক্ষা নিরীক্ষার পর চমকপ্রদ এই তথ্য বেরিয়ে এলো। এবার চলছে যোগাযোগের মাধ্যমগুলো বন্ধের কারণ নিয়ে আলোচনা।
উনত্রিশ ডিসেম্বর দক্ষিণ কোরিয়া সময় সকাল নয়টা মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অপেক্ষায় জেজু এয়ারের flight seven C double two one six. কিন্তু রানওয়ের মাটি ছুঁতে পারলেও কাছের একটি দেয়ালে ধাক্কা লাগে বোয়িংয়ের উড়োজাহাজটির। ঘটে কয়েক দফা বিস্ফোরণ, মুহূর্তেই প্রাণ যায় একশো উনআশি আরোহীর। দেশটির ইতিহাসে মারাত্মক এই দুর্ঘটনা স্বভাবতই জন্ম দেয় হাজারো প্রশ্নের। প্রাথমিকভাবে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষকেই দুষছিলেন তদন্তকারীরা। দাবি ছিল যান্ত্রিক গোলযোগের কারণেও পুরোপুরি খোলেনি বিমানের ল্যান্ডিং গিয়ার। কেউ আবার প্রশ্ন তোলেন রানওয়ের দেয়াল নিয়ে। প্রত্যাশা ছিল ব্ল্যাক বক্স থেকে মিলবে সব প্রশ্নের উত্তর। দুটি ব্ল্যাক বক্সই ছিল বেশ ক্ষতিগ্রস্ত, তাই পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয় যুক্তরাষ্ট্রে। সেখানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। দক্ষিণ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয় বলছে, বিধ্বস্ত বিমানটির শেষ চার মিনিটের কোনো তথ্যই মেলেনি ব্ল্যাক বক্সে। রেকর্ড হয়নি দুর্ঘটনার আগ মুহূর্তের ডেটা।
공항에 마련된 시설로.
সে সময় বন্ধ ছিল ককপিটের ভয়েস রেকর্ডারও। সব মিলিয়ে দুর্ঘটনার কারণ উদ্ধার দুষ্কর। অবশ্য ফ্লাইট ডেটা আর ককপিট ভয়েস রেকর্ডার বন্ধ থাকার কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশ্লেষকদের মতে এটি বিস্ময়কর ঘটনা। ধারণা, বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে সব ধরনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় বিমানটি, হয়তো বন্ধ ছিল ব্যাকআপ পাওয়ারও। এদিকে নজিরবিহীন এই দুর্ঘটনা থেকে বেঁচে ফিরতে পারা দুই ক্রুও জানাতে পারেনি নতুন কোনো তথ্য। অনিক রহমান, Jamuna news.